মন অনেকই আছে সবে কদরের দোয়াও জানে না সবে কদরের নামাজের নিহত জানে না সবে কদরের রাত্রে একটা দোয়া আছে রসুল করিম সাল্লাম শিখিয়েছেন কোন ব্যক্তি যদি সবে কদরের রাত্রিতে লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জিন্দগির যত গুনা আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে আর সবে কদরের নামাজ কি ফরজ নামাজ ওয়াজিব নামাজ সন্ন্যত নামাজ নাকি নফল নামাজ অনেকেই জানে না আজকে এই সবে কদরের রাত্রির দোয়াটা এবং সবে কদরের রাত্রিতে কিভাবে আপনি বাংলায় নিয়ত করবেন আমি বিস্তারিত বলে দেব তিরিমিজি শরীফের তিন হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিস বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেন হে উম্মারা যদি তোমরা লাইলাতুল কদর পেয়ে যাও এই রাত্রিতে তোমরা এই দোয়াটি পাঠ করবে আম্মা হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইয়া রাসূলুল্লাহ যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই অগো নবীজি লাইলাতুল কদরের রাত্রিতে কোন দোয়াটা আমি পাঠ করব আল্লাহর দরবারে কোন দোয়াটা সবচেয়ে বেশি প্রিয় রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরমিজি শরীফের 3531 নম্বর হাদিস রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আয়েশা যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও এই দোয়াটি পাঠ করবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আননি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আননি যার অর্থ হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন আয় আল্লাহ আপনি ক্ষমা কর ক্ষমাকারী তো হেব্বুল্লাফু ক্ষমাকে পছন্দ করেন আননি অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন আপনি ক্ষমা করি ক্ষমা আপনি পছন্দ করেন অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন রসুল করিম সাল্লাম বলেন কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি পাঠ করে আল্লাহ পাক রবুল আলামিন। তার যত গুনা আছে গুনা গুনুকে ক্ষমা করে দেবে আবার অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কামা লাইলাতুল ইমা নাও ওই গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়ায়া দরায়য়া নফল এবাদত করবে অর্থাৎ নফল নামাজ আদায় করবে আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে এই জন্য সবে কদর যারা পাবেন সবে কদরের রাত্রিতে যারা এমাদত বন্দুকি করবেন এই বেশি বেশি পাঠ করবেন আল্লাহ আফ এই গেল এক দুই নিয়ত কিভাবে করবেন সবে কদরের নামাজ কি ফরজ অর্থাৎ কদরের নামাজ কি ওয়াজিব সন্ন্যত নাকি নফল এটা আমাদের জানতে হবে এটা হলো নফল নামাজ স্পেশাল কোনো নিয়ত নাই আপনি বাংলায় নিয়ত করলেও হয়ে যাবে আপনি যদি একেবারে আমি সহজ নিয়ত বলে দেই। আমি দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি আল্লাহ আকবর অথবা আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি আল্লাহ আকবার এর থেকে সহজ নিয়ত আর কি হবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি অল্লাহ আকবার এরপরে আপনি সুবহান আকাল্লা হুম সানা পড়বেন ওবি হামদিকা ও তা ব রকাশ মুখা ও তা আয়া আলা জাদ দুখওয়ালা ইলা হাগ ইউরূপ সানার পড়ে আবিল্লাহ হিমিনা সঈদ অনির রজিম বিসমিল্লাহ রহমা নিউ রহিম আলহামদুলিল্লাহ হিরব বিলা আলামিন সুরা ফাতেহা পাঠ করবেন সুরা ফাতেহা যখন শেষ হয়ে যাবে সুরা ফাতেহার সাথে যেকোনো একটা সুর আপনি মিলিয়ে নেবেন যে কোনো সুরা মিলাই আপনি প্রথম রাখাত শেষ করবেন রুকু করবেন শেষদা করে যখন আপনি উঠে যাবেন আবার বিসমিল্লাহ রহমান রহিম বলে আলহামদুলিল্লাহ রব্বির আলমিন পাঠ করবেন এবার সানা পাঠ করতে হবে না সানা তো প্রথমেই পাঠ করেছেন এবার শুধু সুরা ফাতেহা পাঠ করবেন সুরা ফাতেহার সাথে আর একটা সুরা যেই সুরাটা আপনি পারেন সেই সুরাটা আপনি পাঠ করে দুই রাকাত নামাজ আপনি শেষ করবেন এরকম দুই দুই রাকাত করে আপনার যতক্ষণ ভালো লাগে আপনি এই রাত্রিতে ইবাদত বندگی করবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কামা লাইলাতিল কদর ঈমানাও ওয়ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ইমানের সাথে সওয়াবের আশায় ইবাদত বندگی করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাগুলোকে ক্ষমা করে দেবে যে ব্যক্তি বিশ্বাস করবে আর এই লাইলাতুল কদর রাত্রি তো এক দামি রাত্রি এই রাত্রির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরাই নাজিল করেছেন কোরআনের 97 নম্বর সূরা ইন্না আঞ্জালনাহু ফী লাইলাতুল কদ ওয়া মা আদরা কামা লাইলাতুল কদ লাইলাতুল কদিরে খায়রুম মিন আলফিশহর এই রাত্রি এত দামি কেন এই রাত্রি দামি হওয়ার কারণ আছে এই রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন ইন্না আংজাল না হুফি লাইলাতুল কদর এই রাত্রিতে আল্লাহফাক কুরআন নাজেল করেছেন আবার আল্লাহফাক আমাদের নবীকে জিজ্ঞাসা করেছেন ওমা আদরওয়া কামা লাইলাতুল কদ্র আনবি আপনি জানেন কি লাইলাতুল কদর কি আল্লাহফাক নিজেই জবাব দিচ্ছেন লাইলাতুল কদেরই হইর উন্নয়ন আলফি সাহার আর লাইলাতুল কদর এমন রাত যা হাজার মাসের চাইতে উত্তম কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদরের এক রাত্রিতে এবাদত বন্দী করে হাজার বছর এরকম হাজারো মাস ইবাদত বন্দুকী করলে যেই সাবাব তার থেকেও বেশি সাবাব আল্লাফাপ গুলা আমি তার আমল নামা দিয়ে দিব এই জন্য বলছিলাম লাইলাতুল কদর কদরের রাত্রির দোয়া আল্লাহ হুম্নাম ইন নাকাফ উম আননি। দুই নাম্বার লাইলাতুল লাতুল কদরের রাত্রি নিয়ত করবেন নফল নিয়ত আমি কেবলামুখী হয়ে দুই নাকাৎ নফল নামাজ আদায় করিতেছি আল্লাহ আকবার হয়ে যাবে একেবারে সহজ এর থেকে সহজ আর নিয়ত হতে পারে না এইভাবে আপনি লাইলাতুল কত রাত্রিতে বাতদবন্দি করবেন আল্লাহ পা রব গুল আপনার মনের আশা পূর্ণ করে দিবেন আপনার অতীতের জীবনের যত পাপরাশি আছে গুণা আছে সব আল্লাহ মাফ